আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা আল বাকারার দুশো একাত্তর নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা প্রকাশ্যে দান খয়রাত করো তবে তা কতই না উত্তম, আর যদি দান খয়রাত গোপনে করো তবে তা তোমাদের জন্য আরও উত্তম। উপরে উল্লেখিত আল কোরআনের বাণীকে যথাযথ সম্মান প্রদর্শন করে আমরা বিগত দুই হাজার দশ সাল থেকে সুদীর্ঘ চোদ্দ বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ চলমান সাল অবধি মানবতার কল্যাণে ও সৃষ্টির সেবায় নীরবে কাজ করে যাচ্ছি। আমরা চাই দেশের দারিদ্র্য বিমোচন ও আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সরকারের পাশাপাশি আমাদের মতো অন্যরাও এগিয়ে আসুক। তাই দুস্থ ও অসহায়দের কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে আমাদের এই প্রয়াস। আমরা বিশ্বাস করি, সবাই যদি নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসে তাহলে বাংলাদেশকে একদিন সম্পূর্ণভাবে অভাব ও দারিদ্র্যমুক্ত দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব হবে। তবে এক্ষেত্রে একজন সুনাগরিক হিসেবে সর্বাগ্রে সদিচ্ছা থাকা প্রয়োজন বলে আমরা মনে করি। আর্তমানবতার সেবায় নিয়োজিত ঝর্ণা মান্নান মেমোরিয়াল ট্রাস্ট জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কল্যাণে কাজ করতে বদ্ধপরিকর। আর তাই আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আজ ঝর্ণা মান্নান মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে দরিদ্র অসহায়কে রিকশা ভ্যান প্রদানকালে আয়োজিত অনুষ্ঠানে এক অসহায় সনাতন ধর্মাবলম্বী নারীর দায়িত্ব নেন ট্রাস্টের অন্যতম প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব ফিরোজ আহমেদ। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রমের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং কালক্রমে এর সেবা পৌঁছে যাবে দেশ বিদেশের সর্বত্র। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা আল বাকারার দুইশো একাত্তর নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা প্রকাশ্যে দান খয়রাত করো তবে তা কতই না উত্তম, আর যদি দান খয়রাত গোপনে করো তবে তা তোমাদের জন্যে আরও উত্তম। উপরে লিখিত আল কোরআনের বাণীকে যথাযথ সম্মান প্রদর্শন করে আমরা বিগত দুই হাজার সাল থেকে বর্তমান অবধি অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সুদীর্ঘ চোদ্দ বছর ধরে মানবতার কল্যাণে ও সৃষ্টির সেবায় নীরবে কাজ করে যাচ্ছি। আমরা চাই দেশের দারিদ্র্য বিমোচন ও আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সরকারের পাশাপাশি আমাদের মতো অন্যরাও এগিয়ে আসুক।
তাই দুস্থ ও অসহায়দের কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে আমাদের বিভিন্ন প্রয়াস। আমরা বিশ্বাস করি, সবাই যদি নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসে তাহলে বাংলাদেশকে একদিন সম্পূর্ণভাবে অভাব ও দারিদ্র্যমুক্ত দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব হবে। তবে এক্ষেত্রে একজন সুনাগরিক হিসেবে সর্বাগ্রে সদিচ্ছা থাকা প্রয়োজন বলে আমরা মনে করি। আর্তমানবতার সেবায় নিয়োজিত ঝর্ণা মান্নান মেমোরিয়াল ট্রাস্ট জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কল্যাণে কাজ করতে বদ্ধপরিকর। আর তাই আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আজ ঝর্ণা মান্নান মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে দরিদ্র অসহায়কে রিক্সা ভ্যান প্রদানকালে আয়োজিত অনুষ্ঠানে এক অসহায় সনাতন ধর্মাবলম্বী নারীর দায়িত্ব নেন ট্রাস্টের অন্যতম প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব ফিরোজ আহমেদ। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রমের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং কালক্রমে এর সেবা পৌঁছে যাবে দেশ বিদেশের সর্বত্র। সবাইকে শুভেচ্ছা, সবার জন্য ভালোবাসা। অতিরিক্ত গরম পড়ছে এখন দেশে, সবাই খুব সাবধানে থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন এবং পরস্পর পরস্পরের দিকে খেয়াল রাখবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।